আপনার কাছে আমি কয়েকবার আমার অর্ডার করা আছে মোবাইলের সামগ্রী, এই কাভার, ব্যাক কাভার, পিছনের কাভার সব কিছু হয়েছে, আমার ব্যাটারি আয় না, দু তিনবার অর্ডার করা হয়েছে।
ওইটা ব্যাটারি নেই, এটা তো আর আমার কাছে অর্ডার করেন নাই।
আপনি আমার কথা শুনেন,
আরে আপনি তো এটা আমার কাছে করেন নাই রে ভাই।
আপনি কথা কইতে আগে কথা শুনেন, তারপর উত্তর করবেন।
হ্যাঁ কোন?
আমার সব আইছে, সব আইতেছে, ব্যাটারির জন্য হ্যাঁ প্রতিদিন ফোন দেয় যে আইতেছে ভাই, কালকে আইতেছি, পরশু আইতেছে।
হুম হুম
আমি যে বাড়িতে থাকি, হ্যাঁ যে আয় না ফোন দিয়ে দিয়ে, হ্যাঁ কারণ কি কর এইটা আপনি কইবেন, আপনি কইবেন।
হুম ওইটা ভাই আমি কেমনে কমু ভাই? আপনি বোঝেন তাহলে, আপনারা আমারটা বোঝেন। আপনি কি আমার কাছে অর্ডার দিছেন?
হ্যাঁ আপনি, আমি কি আপনার চিনি?
আপনি আমার কাছে অর্ডার দিছেন তো এইটাই তো আমি আপনার চিনি এমন, যার কাছে অর্ডার দিছেন উনি কল দেয়, আমি তো আর আপনারে কল দিই না।
আপনাকে ডেলিভারি ম্যানই কল।
হ্যাঁ তো ওইটাই তো, আমি তো আর কল দিই না, আমি যতদিন নিয়ে গেছি এইটাই।
আপনি আমার কথা শোনেন, তারপরে আপনি কথা কইবেন।
হ্যাঁ হ্যাঁ এইটা তো আমি কইলামই
এখন আপনি আমার ব্যাটারিটা এখন কেমনে দিয়ে যাবেন এটা আমি জানি না।
ভাই, আমি কেমনে দিব ওইটা? আপনি কি আমার কাছে অর্ডার করছেন?
আপনার আমি ফাইনে দেখে আমি সাবান অর্ডার করছি,
হ্যাঁ আপনি যেটা খুশি করেন, আপনার লগে আমার দেখা হয়েছে ও ডেলিভারির খাতিরে আপনার।
আপনার ডেলিভারি আপনি চিনি না, আপনি কার চাকরি করেন নাই বেটা?
হ্যাঁ চাকরি আমি এই ব্যাটার করি না, আমি আমাকে কোম্পানির করি, পেপার ফ্লাইয়ের করি। আপনি অর্ডার দিচ্ছেন দারাজকে, তাই আপনি হ্যাঁ তাইনের লগে বোঝেন।
হ্যাঁ ভাই আমি জানি না। আপনি হেলোকে বুঝবো করতে আমার, আমি তো হেরেন হেরে কি আপনার কথা নাইব নাকি?
হ্যাঁ
যে আগে যাই ফাটাইছে আপনারে হেরে ফোন দেন।
ভাই আমি হ্যাঁ রে কই থেকে ফোন দিব, আপনি আমার কোন?
তো আপনি এটা কই হাওয়াতে, আমি এটা বুঝি না। আপনি হেরে ফোন দেন
না হ্যাঁ রে আমি কোন বাল থেকে ফোন দিব ভাই? আমার আমি তো হচ্ছে কুরিয়ার সার্ভিস, আপনি কই অর্ডার করছেন না করছেন ওইটা তো আমি জানবো না।
না।
এই যে আমার সকালে পার্সেল বুঝাই দিছে, কয়টা পার্সেল বুঝাইছে? 38টা পার্সেল বুঝাই দিছে সকালে, আমি 38টা নিয়েই বেরিয়েছি।
আমি আপনার আমি মূলত দারাজের কোনো কোম্পানির লোক আসে না,
হ্যাঁ বলেন। কোম্পানির লোকে দিকে আসে না, গাজীপুর হইলে পাইবেন আপনি। গাজীপুর যদি পান তাহলে গাজীপুর জেলে পাইবেন দারাজের কোম্পানির, বা ডাইরেক্ট এই সাইডে দারাজের না, এই সাইডে হচ্ছে কুরিয়ার সার্ভিসের লোক।
আর এই সাইডে ফোন আইতো না। হ্যাঁ আমার অনেক দিন ধরে ঘুরাইতেছে।
ওইটা আমার আগেও কইছে, এর আগে আরো 4টা পার্সেল দিয়ে গেছি আমি।
হ্যাঁ আমার অনেক দিন আগে কইছে, বাংচুতে ফোন দিয়ে দিয়ে কয় যে আপনি বা কালকা এই থাকেন, কালকা মালটা নিয়ে নি, টাকা ধের কল দেখো আইলে না, টাকা চাইতো না তো।
আমি কই টাকা চাইছে বড়, আচ্ছা ঠিক আছে, এই দেখ মেনু তো ঝামেলা, আমি কি হইছে তাইনের কাছে নাই। এখন তাইনে যদি ক্যান্সেল করে তাইনে 250 টাকা জরিমানা, ব্যাটারির দাম কত?
750
700 800 250 টাকা জরিমানা দিতে চাইতেছে না, ব্যাটারি নাই, এর লাগে আপনার খালি হয়রানি করতেছে, যাতে করে আপনি ক্যান্সেলটা করে দেন।
পারি না দেখে সাবানটা অর্ডার করছি আমি কালকা।
মানে চিন্তা করছেন যে আমি নিয়ে আই
আমার লোক আইলো, আমার কানটান লই মাথায় তো মাল নাই গে, তো তোর অর্ডার ইয়ে এটা তোর ইয়া হ্যাঁ আর মানুষ হয়রানি করবে কি রে?
স্টকে রাখছিস কে?
আরো 50টা অর্ডার।
আমি এটাই করলাম, আমি ভাই আমি কইতাছি ভাই আমার লোকেশনে দিয়েন না, আপনি লোক দারাজ রে ধ্বংস করেন, আমারে ধ্বংস করেন না।
আমি আজকে আমার সাথে বন্ধু বান্ধব আছে, দেখতে রাখতে আমি অর্ডার করছি।
না কিন্তু ভাই কালীগঞ্জ দিয়ে না, কালীগঞ্জ দিলে ফেক পার্সেল পাঠাইলে পরে জরিমানা আমি খাম। যদি আপনি ক্যান্সেল না করেন প্রতিটা 250 টাকা করে লস হইব, বুঝে আপনি অর্ডার করে নেন। ভাই কাস্টমার যে খেল দেখাইলো, বাপ রে বাপ, মানে মনে হচ্ছে যে আমার আটকে রাখবো আর কি। পার্সেল কিনলে লেগে সেলারে পাঠায় না, কারণ সেলারে পাঠায় না কে ওইটা কি আর আমি জানি? ওইটা যদি আমি জানতাম তাহলে তো হচ্ছে যে ভালোই আছিল।